বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন, নিত্য নতুন একদম নিরামিষ রেসিপি নিয়ে, দুর্দান্ত এক ফুলুরি রেসিপি। তো আমি দীপা, দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো আজকে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের ফুলুরি রেসিপি। তো ফুলুরির রসা বন্ধুরা, বলতে পারো কতটা দারুণ রেসিপি। দেখো, নিরামিষ দিনে অবশ্যই একদিন ট্রাই করবে। ঘরে অনেক সময় ভাবতে হয় নিরামিষ কী বানাবো কী বানাবো, তো অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ লাগে খেতে। তো শুরু করলাম আজকে ভিডিওটা, বকবক না করে দেখতে থাকো।
নিয়ে নিব আমি এখানে 1 কাপ বেসন। এখানে বেসনটাকে আমি ঢেলে নিব। আর এখন নিয়ে নিব আমি এটাতে সামান্য পরিমাণে নুন। আর এখানে আমি একটু একটু করে জল দিব। দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো দেখতে হবে যাতে বেশি জল না পড়ে। তো সুন্দর করে আমি একটু ফেটিয়ে নিব ভালো করে। তো দেখবে একদম ভালোভাবে ফেটানোর পরে একটা কালার চেঞ্জ হয়ে যাবে। তো সুন্দর করে ফেটিয়ে নিব। দিয়ে দিব আমি সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিব গ্রেট করে রাখা আদা কুচানো, আর এখানে লঙ্কা কুচি। আর এখানে দিয়ে দিব আমি সামান্য পরিমাণে হিং। তো হিং ব্যবহার করলে এখানে ফুলিগুলো সেন্ট হবে দারুণ। তো এখানে আমি আর একটু ফেটিয়ে নিব সুন্দর করে। আর এখানে আমি একটু কালারের জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ। ভালোভাবে আমার ফেটানো হয়েছে কিনা কি করে বুঝবো, আমি একটা বাটিতে সামান্য পরিমাণে জল নিয়েছি, এখানে আমি সামান্য পরিমাণে দিব। তো আরেকটু হবে।
এখন আমার ফেটানো খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আমি একটু সাইড করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখানে দিয়ে দিব আমি 2 চামচ গরম তেল। তো তেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তো হয়ে গেছে রেডি। তো নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। একটা কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তো ফুলুরিগুলো আমি সর্ষের তেলে ভাজবো। তো তেলটাকে গরম হতে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি একটু বড় বড় করে দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। তো আমি এই সাইজ করে দিয়েছি, তোমরা চাইলে একটু ছোট করে দিতে পারো। তো অফ ক্যামেরায় আমি একটু খাবার সোডা দিয়েছি আমি বেসনের সাথে। উল্টে দেব। তো ফুলে ডবল হয়ে যাবে। তো তোমরা চাইলে একটু ছোট সাইজ করে দিতে পারো। তো এইভাবে আমি সুন্দর করে ভেজে নেব ফুলুরিগুলো। আমার ফুলুরিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব বন্ধুরা। দেখো কতটা বড় বড় হয়ে গেছে, ফুলে ডাবল হয়ে গেছে। তো তুলে নেব। তো বাকিগুলো আমি একইভাবে দিয়ে দিব কড়াইতে।
একইভাবে সবগুলো আমি ভেজে নেব। ভাজার তেলের মধ্যে আমি কিছুটা তেল এড করেছি, দিয়ে দিব একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিব তেজপাতা। তো তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হলে আমি দিয়ে দিব ফোড়নে গোটা জিরে। তো গোটা জিরেটা ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব এখানে হিং। তো অবশ্যই হিং ব্যবহার করে বন্ধুরা। তো নিরামিষ খাবারে একটু হিং ব্যবহার করলে দুর্দান্ত স্বাদ হয়। তো এখানে আমি আগের থেকে একটা আলু টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। আর দিয়ে দিব থেতো করে রাখা আদা আর কুচানো লঙ্কা। তো সবগুলো আমি একসাথে এভাবে ভেজে নেব। করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো নুন, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য হাফটা চামচের মতো লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করছি কালারের জন্য, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তো এখন দিয়ে দিব আমি বড় সাইজের একটা টমেটো পেস্ট। তো টমেটোর সাথে আমি ভালোভাবে একটু কষিয়ে নেব। কিছুটা গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। দিয়ে দেবো একটা চামচ আমি জিরার গুঁড়ো, আর দিয়ে দিব 1.5 চামচ ধনের গুঁড়ো। তো সুন্দর করে মশলার সাথে আমি কষিয়ে নিব। দেখো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, একদম দারুণ হয়েছে কালারটা। তো মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব।
তো নিরামিষ দিনে পেঁয়াজ রসুন ছাড়া এইভাবে একদিন বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো অনেক সময় ভাবা যায় কি রান্না করব, নিরামিষ কি বানাবো, তো অবশ্যই ট্রাই করবে বন্ধুরা এইভাবে। তো দেখবো আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো একটু একটু আমি ভাপ দিয়ে নিয়েছিলাম আলুটাকে। তো এই অবধি যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করে দিও, আর ভালো লাগলেও বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার, অনেক ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। তো এখানে মশলাটা সুন্দর করে মোটামুটি কষানো হয়ে গেছে। তো বন্ধুরা আমার তো রান্নার চ্যানেল, তো আমি আর ব্লগ চ্যানেল না, তো আমি কেউ নাম মেনশন করে আর কাউকে বলতে পারি না, কিন্তু হ্যাঁ আমার ভিডিও যারা প্রত্যেক দিন ওয়াচ করো, ফুল ওয়াচ করো, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও সবার প্রথম। তো দেখো বন্ধুরা এখানে তেল ছেড়ে দিয়েছে। তো এখানে আমি সামান্য জল দিব। তো এখানে আমার মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখো কালারটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এখন আমি ঝোল দিয়ে দিব। তো একটু পরিমাণ বেশি করে জলটা দিতে হবে আমার, যাতে ফুলুরিগুলো দিলে সুন্দরভাবে ঝোলটাকে টেনে নেয়। ফুটে গেছে সুন্দর করে। পর্যায়ে দিয়ে দিব আমি ফুলুরিগুলো। তো সুন্দর করে আমি ফুটিয়ে নিব। ফুলুরিগুলো দেখো ভেসে আছে। তো ফুলুরিগুলির সাথে আমি 5 মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখো আমার ফুলুরিগুলো সুন্দরভাবে একদম রস ঢুকে গেছে। তো হয়ে গেছে, আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দিয়ে দিব ধনে পাতা, এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। আর সার্ভ করে আমি দেখাচ্ছি তোমাদেরকে, সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।